দুর্গাপূজোর অনুমতি প্রক্রিয়া নিয়ে খড়গ্রামে আলোচনা সভা। হাতে আর প্রায় এক মাস সময়, তার আগেই দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে সর্বত্র। সেই প্রেক্ষিতেই আজ শনিবার 30শে আগস্ট খড়গ্রাম ব্লক প্রশাসনের উদ্যোগে রবীন্দ্র ভবনে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় খড়গ্রাম ব্লকের মোট 12টি অঞ্চলের দুর্গাপুজোর উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। আজকের এই সভার মূল উদ্দেশ্য ছিল দুর্গাপুজোর অনুমতি প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, অনলাইনের মাধ্যমে পুজোর অনুমতি পেতে গেলে উদ্যোক্তাদের কি কি নথি জমা দিতে হবে, পুজোর মণ্ডপের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা, রুট ম্যাপ সহ প্রয়োজনীয় সমস্ত খুঁটিনাটি তথ্য ও নথি জমা দেবার কথা স্পষ্টভাবে বলা হয়। প্রশাসনের তরফে আরও জানানো হয়, গত বছরের মতো এবছরও পুজোর অনুমতির জন্য অনলাইন আবেদন বাধ্যতামূলক। উদ্যোক্তাদের যথাসময়ে সঠিক তথ্য জমা দেওয়ার অনুরোধ করা হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, অগ্নি নির্বাপন দপ্তরের আধিকারিক নোডাল অফিসার অনিরুদ্ধ সাহা প্রামাণিক, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাধিপতি মঞ্জু আক্তারা বিবি সহ ব্লকের 12টি অঞ্চলের পুজো উদ্যোক্তারা।
আমাদের একটা অনলাইন পোর্টাল চালু হয়েছে, যার নাম হচ্ছে আসান, যার মাধ্যমে এবছর থেকে পুজো পারমিশন করাতে পারবে পুজো উদ্যোক্তারা। তো তার জন্য আজকে সমস্ত লাইন ডিপার্টমেন্ট, যেমনি WBSEDCL, fire এবং ল্যান্ডের অফিসিয়ালরা ছিলেন এবং আমাদের খড়গ্রাম থানার ওসি সাহেবও ছিলেন। তো সবাইকে নিয়ে আমাদের রবীন্দ্র ভবনে একটা প্রোগ্রাম, একটা মিটিং ডাকা হয়েছিল এবং সমস্ত পুজো উদ্যোক্তা, আমার খড়গ্রাম ব্লকের সমস্ত পুজো উদ্যোক্তারাই এখানে প্রেজেন্ট ছিলেন। আমরা পুজো পারমিশনের যে অনলাইন পোর্টাল সেটা সম্পর্কে তাদের বোঝানোর পাশাপাশি যাতে টোটাল এই যে পুজো প্রসেসটা, পুজোর যে দিনগুলো, উৎসবমুখর যে দিনগুলো, সেটা যাতে খুব ভালোভাবে কাটে, তার জন্য যে সরকারি নির্দেশিকা যেগুলো আছে সেগুলোকে যাতে মানুষ আইন শৃঙ্খলা মেনে যথাযথভাবে পালন করে, সেই বিষয়ে সবাই বিস্তারিত বলবেন।
দুর্গাপূজা 2025 যে আমাদের প্রতিবারের ন্যায় এবারও আমাদের আজকে 30/8/2025-এ একটা মিটিং ডাকা হয়েছিল। বিডিও সাহেব মিটিংয়ে ছিলেন, ওসি সাহেব ছিলেন খড়গ্রাম, কান্দি ফায়ার ব্রিগেড ছিলেন, ইলেকট্রিসিটি ছিলেন, ভূমি দপ্তরের আধিকারিক ছিলেন। এনারা সমস্ত একসঙ্গে থেকে সভাপতি সে ছিলেন, যে আমাদের সমস্ত রকম আলোচনা, যে আগামী পুজোটাকে ভালোভাবে যেন উৎসবটা পালন করা যায়, শান্তিপূর্ণভাবে সব কিছু যেন সমস্যার সমাধান হয়ে যায়, আর আনন্দটা যেন সবাই উপভোগ করতে পারে, কোনো রকম যাতে বিপদ আপদ বা কোনো অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে, তার জন্য সব কিছু পরিস্থিতি মোকাবেলা করার জন্য ভলেন্টিয়ার্স নিয়োগ করতে হবে, রাত্রে ডিউটির জন্য ভলেন্টিয়ার্স তার আলাদা করে নিয়োগ করতে হবে। তারপরে কোনো রকম রাস্তায় কোনো রকম ইলেকট্রিসিটির তার পার করতে গেলে তারও যাতে কারোর কোনো বিপদ না ঘটে সেই সব দিকে লক্ষ্য রাখতে হবে। এইসব আমাদেরকে অ্যাডভাইস দেওয়ার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। আর আমাদেরকে গভর্নমেন্ট থেকে 1,10,000 করে পুজোর টাকা দেওয়া হয় খরচ করার জন্য। সেই খরচটা কী কী পারপাসে করতে হবে তারও সমস্ত ডিটেলসটাও কিন্তু আমাদেরকে জমা দিতে হবে। আর ওখানটায় আমাদেরকে বিডিও সাহেব একটা নতুনভাবে অ্যাডভাইস দিলেন যে বাল্যবিবাহ যাতে রোধ করা যায় তার জন্য পুজো কমিটিকে একটা বড় উদ্যোগ নিয়ে সেটাকে একটা অ্যাডভার্টাইজের শুরু করে টাঙিয়ে রাখতে হবে প্যান্ডেল, যাতে আরও পাঁচটা মানুষ দেখে, দেখে যেন যে এটা প্রচারে পরিণত হয়, তাতে যেন বাল্যবিবাহটা বন্ধ করা যায়। তারপর আপনার প্লাস্টিক সম্বন্ধেও বিডিও সাহেব উনি বলেছেন যে প্লাস্টিক পলিথিন ক্যারি ব্যাগটা দূষণমুক্ত করার জন্য এটাকে অবশ্যই আপনাদেরকে ত্যাগ করতে হবে, তার জন্য আপনাদেরকে একটু অ্যালার্ট থাকতে হবে, সেটাও উনি আমাদেরকে অ্যাডভাইস দিয়েছেন। তা আমরা চাইবো যাতে ওনার অ্যাডভাইসটা মেনে যে পরিবেশটা যেন ঠিকঠাক ঠিক থাকে, কারণ পরিবেশটা যদি ঠিক না থাকে তাহলে আমরাও ঠিক থাকতে পারবো না। সেটাও কিন্তু আমাদের পুজোর প্যান্ডেলে আমাদের নিজেদের দায়িত্ব করে সেটাকে মানুষকে বোঝাবার একটু চেষ্টা রাখতেই হবে আমাদের।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.